আপনার উত্তরসূরি কে? জবাব দিলেন মমতা। নবীন নাকি প্রবীণ, কে আগে? news 18 বাংলা এদিন একান্ত সাক্ষাৎকারে মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বলেন, দল ঠিক করবে, দল যৌথ পরিবার, আমি একা নই, আমার সঙ্গে অনেক সহসাথী আছে। মানুষকে ছাড়া দল হয় না। আমি যদি মনে করি আমি একাই সব, সেটা ঔদ্ধত্যের কথা হয়ে যায়। আমি নয়, আমরা, আমাদের দলের যারা আছে তারা ঠিক করবে, সবটা জানিয়ে দিলেন মমতা। মমতা বলেন, বার্তা খুব পরিষ্কার, আমাদের সর্বভারতীয় তৃণমূল শৃঙ্খলাবদ্ধ দল, এখানে আমিত্ব কাজ করবে না। যৌথ পরিবারের মতো সব এমএলএ, সব বুথ কর্মী, সব এমপি, সবাইকে নিয়ে কাজ করবে, এটা যৌথ পরিবার। কাকে গুরুত্ব দেওয়া দরকার, নবীন নাকি প্রবীণ? সকলকেই। এদিন এই কথা বললেন, দিনের কথা বললেন, রাতের কথা বললেন, বিকেলের কথা তো বললেন না। আজ যে নবীন, কাল তিনি প্রবীণ হবেন। নাম না করে আইপ্যাক ও পিকে নিয়েও মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সে ভোটকুশলী হয়ে নিজেকে জেতাতে পারল না, কিছু আছে সার্ভে করে, সেটা আবার বদলেও যায়, ঘরে বসে সার্ভে করে দেয়, ওর সার্ভেটা করতে পারে, তার জন্য টাকা পায়। আসলে ভোট করে ভোট কর্মীরা, যারা গ্রামটাকে চেনে, মানুষটাকে চেনে, ওরা সাজাতে পারে, মেয়েটাকে আনতে পারে না। ওরা কলা কুশলী, কাজ করে, তার বিনিময়ে অর্থ পায়, সবসময় মেলে না। অকপট মমতা। তবে তারা ভোটে জেতাতে পারে না বললেন মমতা। প্যাক প্যাক তো হাস্য করে, খোঁচা মমতার। কার্যত দলের মধ্যে কিছুদিন ধরেই একটা চর্চা চলছে, রাজ্যে এবার ডেপুটি সিএম করা দরকার। অর্থাৎ পরোক্ষে কেউ কেউ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটাও উল্লেখ করছিলেন। সম্প্রতি দলের অন্দরে একটা নতুন হাওয়া উঠতে শুরু করেছিল, যেখানে দাবি করা হচ্ছিল পরের মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি অভিষেককে ডেপুটি করার পক্ষেও কেউ কেউ মুখ খুলতে শুরু করেছিলেন। তবে শুক্রবার অনেক বিষয় সামনে আনেন মমতা। সম্প্রতি মুখপাত্র চন্দ্রিমা ভট্টাচার্য বলেছিলেন, উনি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি অন্য কোনো বিষয়ে কথা বলতে পারবেন না। বিষয়টি তেমন নয়। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে কোনো বিষয় যুক্তিযুক্ত মনে হলে তা নিয়ে বলার অধিকার অভিষেকের রয়েছে।